আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোনাস টেন। ভিডিওতে আলোচনা করব মোনাস টেন কি, কেন, কখন খাবেন এবং সবশেষে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে ভালোবাসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, মোনাস টেন এর মূল উপাদান হচ্ছে মন্টিলোকাস্ট। মন্টিলুকাস্টের মন্ট শব্দটি দ্বারা মন্ট্রেলকে বোঝায়, যেখানে মার্ক অ্যান্ড কু প্রথম এই ওষুধ উদ্ভাবন করে। মোনাস টেন এর কাজ হচ্ছে এটি অ্যাজমা বা হাঁপানি, ঠান্ডা জ্বর এবং ঋতু অনুযায়ী সৃষ্ট অ্যালার্জির লক্ষণগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি কার্যকরভাবে হাঁপানি থেকে আক্রমণ, ঠান্ডা জ্বর এবং ঋতু অনুযায়ী অ্যালার্জির লক্ষণগুলিকে প্রতিরোধ করে। এটি শরীরে লিউকোট্রিন নামক পদার্থের কার্যকলাপে বাধা প্রদান করে শ্বাসনালীতে শ্বাস চলাচল স্বাভাবিক রাখে এবং শ্বাস নিতে সহায়তা করে। এছাড়াও এই ওষুধটি আপনি ব্যায়ামজনিত কারণে সৃষ্ট শ্বাসকষ্টের সমস্যাগুলিতে প্রতিরোধ করার জন্য ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, মোনাস টেন ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটি খাবার পর খাবেন। তবে সন্ধ্যাবেলা মোনাস টেন খেলে এর কার্যকারিতা অনেক বেশি পাওয়া যায়। মোনাস টেন ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরে খাওয়া যায়। ট্যাবলেটটি খাওয়ার এক থেকে তিন ঘন্টার ভিতরে কাজ শুরু করে দেয়। মোনাস টেন একটি ট্যাবলেট চব্বিশ ঘন্টা পর্যন্ত কার্যকারিতা প্রদান করে থাকে। বেশি প্রয়োজন ছাড়া গর্ভবতী অবস্থায় মোনাস টেন খাওয়া উচিত নয় এবং অবশ্যই গাইনি চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করতে হবে। মোনাস টেন মেডিসিনটি বাজারজাত করে থাকেন একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বর্তমানে প্রতি পিস মোনাস টেন এর মূল্য সতেরো টাকা পঞ্চাশ পয়সা। মোনাস টেন এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল পাকস্থলীর সমস্যা, মাথা ব্যথা, অতিসংবেদনশীলতা, ঝিমুনি ইত্যাদি। হ্যালো ভিউয়ার্স, আশা করি মোনাস টেন সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।